বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। 19তম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ 12ই ডিসেম্বর, 12ই ডিসেম্বর, 27শে অগ্রহায়ণ, রোজ শুক্রবার। শুক্রবার সময় বাদ আসর হতে, শুক্রবার সময় বাদ আসর হতে। স্থান জামরিল ডাঙ্গা পূর্ব পাড়া ফুটবল ময়দান। স্থান জামরিল ডাঙ্গা পূর্ব পাড়া ফুটবল ময়দান, কালিয়া, নড়াইল। মাহফিলে প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ আজাদ, জনাব হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ আজাদ, মহাপরিচালক মুক্তির জ্ঞান ফাউন্ডেশন ঢাকা ও ভাইস প্রিন্সিপাল আল মুখলাকুত মডেল একাডেমি, রামপুরা, ঢাকা। মাহফিলে বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম, জনাব হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম, মুহাদ্দিস আল জামিআতুল আরাবিয়া শামসুল উলুম সাজি আড়া মাদ্রাসা, ডুমুরিয়া, খুলনা। তাফসির পেশ করবেন হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, ইমাম ও খতিব, জামরিল ডাঙ্গা মধ্যপাড়া হাতেমিয়া জামে মসজিদ ও শিক্ষক, পেড়িলি বাজার মাদ্রাসা। এছাড়াও স্থানীয় অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। সভাপতিত্ব করবেন হযরত মাওলানা মুফতি মুস্তফা কামাল সাহেব, প্রতিষ্ঠাতা ও মুহতামিম জামরিল ডাঙ্গা পূর্ব পাড়া দারুল উলুম খাদেজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা, কালিয়া, নড়াইল। মহিলাদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত থাকবে। মাহফিল প্রাঙ্গণে বহিরাগত সকল ধরনের দোকান সম্পূর্ণভাবে নিষেধ। উক্ত মাহফিলে 12ই ডিসেম্বর শুক্রবারের মাহফিলে জামরিল ডাঙ্গা পূর্ব পাড়া ফুটবল ময়দানের বিশাল মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগ দিন এবং দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল বাস্তবায়ন কমিটি। নারায় তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। 19তম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। তারিখ 12ই ডিসেম্বর, 12ই ডিসেম্বর, 27শে অগ্রহায়ণ, রোজ শুক্রবার। শুক্রবার সময় বাদ আসর হতে, শুক্রবার সময় বাদ আসর হতে। স্থান জামরিল ডাঙ্গা পূর্বপাড়া ফুটবল ময়দান। স্থান জামরিল ডাঙ্গা পূর্বপাড়া ফুটবল ময়দান, কালিয়া, নড়াইল। মাহফিলে প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ আজাদ, জনাব হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ আজাদ, মহাপরিচালক মুক্তির জ্ঞান ফাউন্ডেশন ঢাকা ও ভাইস প্রিন্সিপাল আল মুখলাকুত মডেল একাডেমি, রামপুরা, ঢাকা। মাহফিলে বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম, জনাব হযরত মাওলানা মুফতি ফয়জুল করিম, মুহাদ্দিস আল জামিআতুল আরাবিয়া শামসুল উলুম সাজি আড়া মাদ্রাসা, ডুমুরিয়া, খুলনা। তাফসির পেশ করবেন হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, ইমাম ও খতিব জামরিল ডাঙ্গা মধ্যপাড়া হাতেমিয়া জামে মসজিদ ও শিক্ষক পেড়িলি বাজার মাদ্রাসা। এছাড়াও স্থানীয় অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। সভাপতিত্ব করবেন হযরত মাওলানা মুফতি মুস্তফা কামাল সাহেব, প্রতিষ্ঠাতা ও মুহতামিম জামরিল ডাঙ্গা পূর্বপাড়া দারুল উলুম খাদেজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা, কালিয়া, নড়াইল। মহিলাদের পর্দার সাথে বসে ওয়াজ শোনার সুবন্দোবস্ত থাকবে। মাহফিল প্রাঙ্গণে বহিরাগত সকল ধরনের দোকান সম্পূর্ণভাবে নিষেধ। উক্ত মাহফিলে 12ই ডিসেম্বর শুক্রবারের মাহফিলে জামরিল ডাঙ্গা পূর্ব পাড়া ফুটবল ময়দানের বিশাল মাহফিলে জিকিরের সাথে দলে দলে যোগ দিন এবং দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল বাস্তবায়ন কমিটি।